যে তিন কারণ দেখিয়ে এগারো দলীয় জোট থেকে বেরিয়ে গেছে ইসলামী আন্দোলন, তার মধ্যে একটি হচ্ছে জামায়াত ক্ষমতায় গেলে শরিয়া আইন প্রচলন করবে না, দেশ পরিচালনার সুযোগ পেলে বাংলাদেশে শরিয়া আইন বাস্তবায়ন করবেন না বলে খ্রিস্টান সম্প্রদায়কে জামায়াতে ইসলামের আমিরের দেওয়া আশ্বাসের বক্তব্যে কোনো অসঙ্গতি দেখছেন না বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। শনিবার বিকেলে রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। এর আগে তিনি জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে সাক্ষাৎ করেন। ইসলামী আন্দোলনের সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়েছিল জামায়াত ক্ষমতায় গেলে শরিয়াহ আইন প্রচলন করবে না, এর ব্যাখ্যা কিভাবে দেবেন? জবাবে মামুনুল হক বলেন, জামায়াত আমিরের কথার মূল অর্থ হল যে প্রক্রিয়ায় বর্তমানে দেশ চলছে, নির্বাচন হচ্ছে, সাংবিধানিক বাধ্যবাধকতার মধ্য দিয়ে রাজনীতির ধাপে ধাপে অগ্রসর হতে হচ্ছে, এই প্রক্রিয়ায় এক দফার মধ্য দিয়ে হঠাৎ করে একদিনেই শরিয়া আইন বাস্তবায়ন করা সম্ভব নয়, সেটি জামায়াত আমির বলেছেন। একথার মধ্যে কোনো অসঙ্গতি নেই। শেষ পর্যন্ত ইসলামী আন্দোলন না থাকার পেছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা জানতে চাইলে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির বলেন, ষড়যন্ত্র আছে এমনটা মনে হচ্ছে না। শেষ পর্যন্ত সবাই মিলে একসঙ্গে নির্বাচন করতে না পারাকে নিজেদের ব্যর্থতা বলেই ধরে নেওয়া যায়। ইসলামী আন্দোলনের সমঝোতা থেকে বেরিয়ে যাওয়া আগামী নির্বাচনে প্রভাব ফেলবে কিনা জানতে চাইলে তিনি বলেন, সম্মিলিতভাবে ঐক্যের প্রতি মানুষকে আহ্বান জানানো হয়েছিল, সেই অঙ্গীকার থেকে সরে যাননি দলগুলো, তাই খুব বেশি প্রভাব পড়বে বলে মনে হয় না। ইসলামী আন্দোলন সরে যাওয়ায় ফাঁকা থাকা সাতচল্লিশটি আসন দশ দলের সমঝোতার আলোকেই বন্টন হবে বলে জানান মামুনুল হক। তিনি বলেন, শুরু থেকে যে প্রক্রিয়া আসন বন্টন হয়েছে, ইসলামী আন্দোলন না থাকায় সমঝোতার ভিত্তিতে একই প্রক্রিয়ায় আসন বন্টন হবে। যে আসনে যে দলের প্রার্থীকে সবচেয়ে শক্তিশালী মনে করা হবে তাকেই একক প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির বলেন, সমঝোতা হওয়া আসনগুলোতে যে দলের প্রার্থী থাকবে তিনি বাদে বাকিরা মনোনয়নপত্র প্রত্যাহার করে নেবেন, ঐক্যবদ্ধভাবে সেটি প্রত্যাহার করা হবে। উনিশ জানুয়ারির আগে অন্য কোনো কিছুর সম্ভাবনা দেখা যাচ্ছে না। ইসলামী আন্দোলনের সংবাদ সম্মেলনের পরে তারা তিনশো আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে ধরে নিয়ে দশ দল কর্মপরিকল্পনা সাজাচ্ছে। ইসলামী আন্দোলনের সঙ্গে আসন সমঝোতার আর কোনো সুযোগ আছে কিনা সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মামুনুল হক বলেন, এই মুহূর্তে ইসলামী আন্দোলনের সঙ্গে আসন সমঝোতার আর কোনো সুযোগ নেই, তবে রাজনৈতিক সমঝোতা হতে পারে। ইসলামী আন্দোলনের সংবাদ সম্মেলনে দশ দলের মধ্যে থাকা ইসলামপন্থী দলগুলো ঠিক পথে আছে কিনা এমন প্রশ্ন তোলা হয়েছে, আপনারা কি ঠিক পথে আছেন কিনা? জবাবে তিনি বলেন, আমাদের দল ঠিক পথেই আছে, সবার অনুভূতি এক হয় না, অন্যের অনুভূতিকে শ্রদ্ধা জানায় আমাদের দল।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।